জয় মা দূর্গা। প্রতি বছর আমরা অপেক্ষা করি শুধু এই পাঁচটা দিনের জন্য, আনন্দ করার জন্য, কিন্তু আবারও মা চলে যাচ্ছে আমাদের সবাইকে ছেড়ে। আবার যে আসবে মা নতুন করে, প্রত্যেকের ঘরে ঘরে আলো করে, এবং আমরা অপেক্ষায় থাকবো, আমরা প্রত্যেক বাঙালিরা অপেক্ষা থাকবো মায়ের এই পাঁচটা দিনের আনন্দের জন্য। আজ মায়ের বিসর্জন, আমাদের সকলের মন খারাপ এবং আমরা এই মন খারাপ নিয়েই চলছি মাকে বিদায় জানাতে। এবং আজ আমরা মায়ের বিসর্জন দেওয়ার জন্য এসেছি এবং প্রচুর আনন্দ সাথে দুঃখ নিয়ে চলছি মায়ের এই বিদায় যাত্রাতে। তো প্রচুর ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখো এবং আপনাদের যদি ভালো লাগে তবে একবার হলেও মন থেকে বলে যেও জয় মা দুর্গার জয়। মা দুর্গার কৃপায় আপনার পরিবারের সকলের দুঃখ কষ্ট রোগ বিরাজ সব মুক্তি পাবে এবং আপনাকে এবং আপনার পরিবারকে সকল বিপদ থেকে রক্ষা করবে। রক্ষা করো মা, এই পৃথিবীর সকল মানুষকে সকল বিপদ থেকে রক্ষা করো এবং তুমি ভালো থাকো এবং তোমার প্রত্যেক সন্তানকে ভালো রাখো। মায়ের কাছে কিছু চেয়ে থাকলে মা তারে খালি হাতে ফেরায় না। তাই মা দুর্গার এই অপরূপ রূপখানা দর্শন করে কেউ অবহেলা করে এড়িয়ে যায়ও না এবং একটিবার হলেও মন থেকে বলে যেও জয় মা দুর্গার জয়। তো আপনারা দেখুন কি সুন্দরভাবে নৃত্য করছে এই মা দুর্গার বিসর্জনে এবং আপনারাও কীভাবে নৃত্য করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অপেক্ষা থাকছি আবার আরেকটা বছরে নতুন রূপে নতুন সাজে মায়ের এই সুন্দর রূপখানা দেখার জন্য অপেক্ষা রইলাম। মা, তুমি আবার এসো নতুন করে আমাদের ঘরে।